বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকাল থেকে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি সকাল দিকে তো ভালোই লাগে, কিন্তু ওই যে জামা কাপড় শুকায় না বলে অনেকটা বিরক্ত লাগে। তো বৃষ্টি দেখতে দেখতে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে নিয়ে আর জলদি জলদি করে করতে হবে, কারণ ফৌজিবাবু যেহেতু ডিউটি যাবে, তো ওর জন্য খাবার করে দিব।
আজ একটু অন্য ধরনের রেসিপি করব। এখানে সুজি ভিজতে দিয়ে আছে, আর এই আরেকজনকে দেখাচ্ছি। এই যে একজন, আর এতক্ষণে কটা বাজছে গো?
5:30।
হ্যাঁ, 7:30 এরকম বাজছে। এখন মহারাজ হেলি দুলে ঘুমতে উঠলো যে এই জন্য না আমার ডেলি সব হয়ে যায়। চান টান, চুপ করো চুপ করো, চান টান আমার সব হয়ে যায়, শুধু বিছানাটা তুলতে পারি না এই ইয়ার জন্যে, ইয়ের জন্যে, ইয়ের জন্যে।
কি করবো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তুলতে হবে না, থাক।
তুলে দাও, তুলো বিছানা, তুলো বিছানা, তুলো।
তো আজ ভাবছি উত্তাপাম বানাবো। তো আমাদের এখানে যে সাউথের যে দিদি একজন আছে, তো ওর সাথে হাঁটতে যাই, ও বলে যে আমরা উত্তাপাম খাই। তো ও বলছিল যে চাল আর ডাল দিয়ে করে, কিন্তু আমি চাল ডাল দিয়ে করবো না। ও বলছে সুজি দিয়েও হয়। তো আমি ভাবলাম যে আজ সুজি দিয়ে ট্রাই করে দেখি, তারপরে দেখবো চাল ডাল দিয়ে যদি অন্য কিছু দিয়ে করা যায়। তো আজ আমি সুজি দিয়ে করছি। মানে টেস্ট খুবই ভালো হয়েছিল। মানে আমাদের কাছে নতুনত্ব খাবার একটু কেমন লাগে, তো অতটা খারাপ লাগেনি, মানে মাঝে সাঝে খাওয়া যাওয়ার মতো।
ঢাকানি রাখিছি যে, বাহ,
ছেলেরা সেভিং করলে ফ্রেশ, আমাদের তো পাউডার লেপতে হয় না।
তাই নাকি? তাও তো কোথাও গেলা যাওয়ার আগে পাউডার লেপার জন্য বলো যে তুমি এত ইয়া করছো, লাগাইছো, আমাকে একটু লাগাই দাও।
ঢং করি, ঢং করতে হয়।
তখন কেন বলো? হ্যাঁ,
হয়ে গেল, জল হয়ে গেল।
না হয় নাই।
চলো চলো।
চলো চলো, তুমি তো বলবে কেমন করে করতে হয়।
আজ বৃষ্টির দিনে হয়ে গেছে, আজ গরম গরম খিচুড়ি করেছি। তো কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে জানাবে। তার সাথে হবে কুমড়ার বেগনি। এই যে এখানে কড়াই গরম হচ্ছে, এখানে দুধ গরম করতে দিয়েছি। তারপরে কুমড়ার পকোড়িগুলো করে মানে বেগনি, সরি। একটু দিয়ে দিই ঘি। আর যা হয়েছে না খিচুড়িটা আজ, আমি টেস্ট করিনি তো, মানে দেখতে দারুণ লাগছে, মানে কালারটা খুব সুন্দর লাগছে। কিছু মশলাপাতি সেরকম দেওয়া হয়নি, জাস্ট শুধু একটু গরম মশলা দিয়েছি আর হলুদ গুঁড়া। তো মশলা দিয়ে আমাদের খেতে ভালো লাগে না। আর যা দিয়ে দিয়েছি টমেটো লঙ্কা যা দিয়ে দিয়েছি একদম খিচুড়িতেই, মানে আর আলাদা করে মশলা কষিয়ে নি। দুটি গোটা জিরা দিয়ে দিয়েছিলাম, আর এখানে যা দিয়ে দিয়েছি সব।
ইনি তো খিচুড়ি করেছে, তো খিচুড়ি আর তার সাথে বলছে বেগনি করছি। তো বেগনি করার সময় এসেছে মহারাজ, কি বলছে যে একটা মানে নিয়ে যাওয়ার জন্য, আমি বলি একদম নেবে নাই।
তো দেখো কড়াইটা কি পুড়িছে, বেগনি করতে যাই কি অবস্থা কড়াইটার, এদিকটাও তাই অবস্থা। মানে আমার এইটা দেখলে না সত্যি বলছি কান্না পায়, যখন অনেক পুড়ি যায় না আমার কান্না পায়, আমি একদম মাজতে পারিনি। আর আজ অনেকগুলোই বাসন হয়েছিল, তো ওগুলো মাজা হয়ে গেছে, তো এইটা এখন বাকি আছে। তারপরে গ্যাস মুছতে হবে, বাকি একদম সব পরিষ্কার, বাসন টাসন বাকি সব ধোয়া হয়ে গেছে। আর এখানে চলছে ফোন।
তা আজকে আমাদের একজনের বার্থডে আছে, তো ওইখানকে যাব। তো আমার একটাও নতুন জামা ছিল না, তাই বরকে বললাম যা একটা নতুন জামা নিয়ে এসো। নিয়ে পরে দুপুরে অনেক কাঁদিছি জানো তো, দুর্গাপূজা জামা কিনে দিচ্ছে না, বলছে ওইখানে যাই কিনবো, 24 তারিখে আমরা যাবো, তখন আর কেউ থাকবে না। আমি বলি তাহলে আজ জন্মদিনের জন্য একটা জামা নিতে আমার, মানে আমার জন্মদিন নয়, অন্য একজনের জন্মদিন। তো তাই দেখো এটা জামাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
এটা কাঁদা জামা বন্ধুরা, এটা পার্টিতে যাওয়ার জন্য আজ দুপুর গোটা দুপুর কাঁদিছে নি, কান্দি নিয়ে একটা জামা পাইছি, এটা কাঁদা জামা।
কাঁদা হবে যাই হোক জামা তো পাইছি।
বাস বাস বাস।
কালারটা কেমন লাগছে একদম কমেন্ট করে জানাবে। সাদা কালার, অনেক সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, সামনে থেকে দেখাও, এই যে ডিজাইনটা। তোমার এত সুন্দর সুন্দর চয়েস হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, যে তোমার তাকে একদম বুঝাচ্ছে চয়েস ছিল।
আমার একটি বাদ দিয়ে জীবনে সব ভালো ভালো চাষ করি আমি। বুঝে গেছি, বুঝে গেছি, ওই খারাপটা হচ্ছে।
বুঝে গেছে, বুঝে গেছে। হ্যাঁ
যাও পরে দেখো, যাও কেমন লাগছে।
পরে আসছি, দাঁড়াও। যে আমি রেডি হয়ে গেছি ফৌজি বাবু এনে দেওয়া ড্রেসটা পরে। তো কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে একটু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগছে, মানে সাদা কালারটা তো এরকমই খুব ভালো লাগে। আর তার সাথে আমি এই যে আমার একটা ইয়ে ছিল, মানে জিন্স ঠিক না, ওই গেঞ্জি টাইপের প্যান্ট একটা, তো এটাই পরে নিলাম, এটার সাথে ভালোই লাগছে। জিন্স খুব একটা ভালো লাগে না আমার, আমি খুব পরি না, আমি সেই গেঞ্জির যে প্যান্টগুলো হয় চুজ প্যান্ট, তো ওগুলোই বেশি পরি, তো ওটাই পরে নিয়েছি। আর হালকা একটু মেকআপ করে নিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে আমায়। তো ফৌজিবাবু ডিউটি গেছে, তো ও থাকলে তো আরও সুন্দর ভিডিওটা হতো। আর তার সাথে আজ পরে নিয়েছি ফৌজিবাবুর দেওয়া অ্যানিভার্সারির আংটিটাও। তো চলো যাওয়া যাক। আজকে আমরা চলে এসেছি আর একটা বার্থডে পার্টিতে, আমাদের ডেলি ডেলি পার্টি হয়। তো
डेली डेली तो नहीं होती।
বার্থডে কি পার্টি ডেলি ডেলি হতে রয়েছে।
আজকে দুই বোনের ওদের একসাথে জন্মদিন ছিল, মানে একজনের আগের দিন ছিল, মানে বড়টার আগের দিন ছিল আর ছোটোটার আজকে, তো দুজনের একসাথে করছে, যেহেতু আলাদা আলাদা না করার থেকে দেখছি একদিনেই দুজনার করে নেবে। তো এই যে ওর মাটা ওই যে পিছনে দাঁড়াচ্ছে, ওর মেয়ে, দুজনেরই জন্মদিন। আর আমরা এত মজা করি না, মানে সবসময় অনেকটাই মজা করা হয়। তো মানে সত্যি মানে এইগুলা যখন মানে এই কোয়ার্টার ছেড়ে চলে যাবো না, মানে অনেক মিস করবো। মানে এই দিদিগুলোর সাথে এত সুন্দর পরিচয় হয়েছিল, জানি হয়তো আরও যেখানে যাবো সেখানেও আবার বন্ধু হবে, আবার নতুন কেউ পাবো, হতে পারে এদের সাথে আবার কোনো দিন হয়তো দেখা হয়ে যেতে পারে। কিন্তু এই দিদিগুলোকে মানে অনেকটাই মানে মানে মিস করবো। মানে আমার ফার্স্ট কোয়ার্টারের অভিজ্ঞতা এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি যদি অন্যদিকে কোথাও কোয়ার্টার পেতাম না, সত্যি মানে ওদেরকে খুব মিস করতাম।
গেছিলাম, তো তাই আমার রান্না বান্না তো করা হয় নাই। মহারাজ
পনিরের তরকারি, তারপরে রুটি। কি গো,
তুমি পার্টি করে বেড়াইছো বলো, তা আমাকে তো খাইতে হবে, না খাইলে থাকা যাবে না।
মানে আগে জানতাম যে ছেলেরা পার্টি করে আসে রাতের বেলা, এবার বউ এইখানে উল্টা, এখানে বউ পার্টি করে আসছে, বর রান্না বান্না করে রাখছে। মানে এরকম কপাল কার আছে জানি নাই, মানে সত্যি বলছি আমার অসম্ভব মানে সুন্দর কপাল যে আমার বর আমাকে এতটা ভালোবাসে। Thank you বর।
ওগুলো তোমরা মেয়েরা এমনি করে দিয়েছো, বুঝলে তো?
কি করে দিয়েছি?
ওই বলছি ওকে তো কপাল কেন মেয়েরা যখন করতে পারে ছেলেদের জন্য, তখন ছেলেরা কেন করতে হবে মেয়েগুলোর জন্য?
হ্যাঁ,
তোমরা বলি বলে মেন্টালিটি অমনি করে দিয়েছো, অমনি জন্য ছেলেগুলো করে না।
হ্যাঁ
করতে হবে তো, ওটা মেয়েদেরকে বলতে হবে, তোমরা যখন আসো তখন করে, আমি করে রাখি, আমি একদিন পার্টি করতে গেছি জন্মদিন, তুমি কেন করবে না? এমনি বলতে হবে, বুঝলে? সুরটা পাল্টাও, দুই মানে দিন পাল্টিয়েছে, তোমরা পাল্টাও।
বা তো মানে যারা এখনো এরকম বিদ্রোহ করো নাই, নারী জাতি তোমরা জাগ্রত হও। এই যে একটা ছেলে হয়ে যখন এত বড় সুন্দর একটা পরামর্শ দিল, তো নারী জাতি তোমরা জাগ্রত হও। এইভাবে আমরাও আর পিছিয়ে থাকতে চাই না, আমরা পার্টি করতে যাব, আর বর দিকে রান্না করে রাখতে হবে। আমি যখন বররা পার্টি করতে যাই আমরা তো রান্না করে রাখি, তো সবাই জাগরিত হও।
এই বাবা গো, পাওয়ার বাড়ি গেল নাকি তোমার?
আমার বর অনেক ভালো বটে, আমার বর মানে আমি পার্টি করতে যাই, আমার বর রান্না করে রেখে দেয়, মানে এইটার আগে আর কিছু
মানসিক শান্তি।
মনে মানসিক শান্তি। এবার আইসি পরে খাবার করতে হয়তো, যেহেতু মনে করে মানে হালকা পাতলা খাবার এখানে হয়তো কম আছে বেশি।
তো রুটি গুলো ঠান্ডা হয়ে যাক, রুটি গুলো ব্লগটা পরে করবি, খাবি দেখা।
রান্না করে আবার কেমন মারছে এরকম ভাবে নির্যাতন দুটা।
কর নিবে রুটি, রুটি কটা খাবে?
তো চলো আমরা খাওয়া দাওয়া খাইলি, তোমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো। Tata, good night.